ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দেব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনার অভিজ্ঞতা থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বুদ্ধিমান বা বিচক্ষণ না, তারা দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলে না। এ মন্তব্যের পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণাও রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। এ কথার প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে iran একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু দু হাজার আঠারো সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের তেল বিনিয়োগের ওপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে অবৈধ ও অন্যায্য হিসেবে উল্লেখ করেছে iran.